আজকে আপনাদেরকে দেখাবো কলার মোচার একটা ইউনিক রেসিপি। প্রথমে দেখে নিন কলার মোচা থেকে ফুলগুলো ছাড়িয়ে কিভাবে পরিষ্কার করতে হয়। ওর ভিতরে একটা শলার মতো থাকে এবং একটা পাপড়ির মতো থাকে সাদা, এগুলো বের করে ফেলতে হয়। তারপরে এভাবে কুচিয়ে নিয়ে ভালো করে কষলিয়ে কষলিয়ে ধুয়ে ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে এক উতলান দিয়ে ঢেলে ফেলতে হয়। চালুনে ঢালার পরে যখন দেখবেন ঠান্ডা হয়ে গিয়েছে তখন এর রেসিপি শুরু করবেন। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো কলার মোচার পাকোড়া। প্রথম স্টেপ শুরু করে দিলাম। দেখেন এক এক করে আমার মোচাগুলি কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এই ঠান্ডা মোচার ভিতরে আমি সব মশলা অ্যাড করব। কিছুটা আলু ম্যাশ করা, মানে আলু সিদ্ধ করে ম্যাশ করে নেওয়া, আর বেশ খানিকটা পেঁয়াজ, কাঁচা ঝাল আর ধনিয়া পাতা কুচি, স্বাদ মতো লবণ, 1 চা চামচ হলুদ গুঁড়া, 1.5 চা চামচ ঝাল গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া এবং 1 চা চামচ ধনিয়া গুঁড়া আর একটা ডিম এবং সাথে 2 টেবিল চামচ পরিমাণ নারকেল কোড়া দিতে হবে। আমার মনে হচ্ছিল লবণ একটু কম হবে, যার জন্য আমি আরেকটু লবণের ভিতরে অ্যাড করলাম। এইসব উপকরণগুলি একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। সব কিছু একসাথে মাখিয়ে নিলে বোঝা যাবে যে কতটুকু পরিমাণ বেসন আমাকে এর সাথে অ্যাড করতে হবে, সেই অনুযায়ী আমাকে বেসন দিতে হবে। খুব বেশি শক্ত হবে না ব্যাটারটা, আবার খুব বেশি নরমও হবে না, যেন গোল গোল আকৃতি করে স্বাভাবিকভাবে তেলের ভিতরে ছেড়ে দেওয়া যায়। এক মোচা দিয়ে তো আমরা অনেক প্রকার তৈরি করে খেয়ে থাকি। একবার একটু এই মোচার পাকোড়া বানিয়ে খেয়ে দেখুন, তখন বলবেন যে কতটা সুস্বাদু একটা খাবার। এই মোচার পাকোড়াটা আপনি শুধু শুধু খেতে পারেন, আবার গরম ভাতের সাথেও খেতে পারেন, আবার আপনি মুড়ির সাথেও খেতে পারেন। যা দিয়েই খান না কেন খেতে অসাধারণ লাগবে। একটু নারকেল দেওয়ার জন্য এর ভিতরে নারকেল ভাজার একটা সেন্ট বের হয়, যার জন্য আপনার মনে হবে খালি নারকেলের ওই ভাজা সেন্টের আকর্ষণে আপনার খালি পাকোড়া খেতেই ইচ্ছা করবে। কয়টা যে খেয়ে ফেলবেন নিজেই ভাবতে পারবেন না। মোচার পাকোড়াটা একটু ঝামেলার কাজ যদিও, তবুও আমার মনে হয় যদি একবার একটু কষ্ট করে কেউ বানিয়ে খেয়ে দেখেন, তখন তার কাছে আর কষ্ট মনে হবে না, মানে কষ্টটাই সার্থক হয়ে যাবে। এত টেস্টি হয় মোচার পাকোড়া এবং মাঝে মাঝে খেতে ইচ্ছা করবে ইনশাল্লাহ। পাকোড়া ভাজার সময় যে যার ইচ্ছা মতো আকৃতি দিতে পারেন। কেউ গোল চ্যাপটা দিতে পারেন, কেউ বলের মতো গোল দিতে পারেন, কেউ আবার মাছের কাটলেটের আকৃতি অনুযায়ী দিতে পারেন। যে যেরকম আকৃতিভাবে পছন্দ করেন সে সেই আকৃতি দিয়ে ভাজতে পারেন। যদি কেউ কাটলেটের শেপ দিতে চান তবে সেটাও দিতে পারেন, সেটাও দেখতে ভালো লাগবে। আকৃতি বা শেপ এগুলো সব দেখতে ভালোর জন্য, কিন্তু সবকটার টেস্ট একই রকম লাগবে, টেস্টের কোনো হেরফের হবে না। আমি চাই আমার নতুন বন্ধু যারা আছেন তারা একটি করে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকবেন। আর যারা পুরাতন বন্ধু আছেন তারা একটি করে লাইক দিয়ে আমার চ্যানেলটাকে সামনে এগিয়ে নিতে সাহায্য করবেন। প্লিজ এই অনুরোধটুকু আপনাদের কাছে আমি প্রতি ভিডিওতেই করে থাকি। আমি সবসময় আপনাদেরকে নর্মাল ভিডিও দেই, কিন্তু তার মধ্যে একটু ডিফারেন্ট কিছু দেখানোর চেষ্টা করি, যাতে দেখতেও ভালো লাগে এবং সবাই তৃপ্তি করে খেতেও পারেন। এই প্রচেষ্টাই আমি করে থাকি প্রতিটা ভিডিওতেই। দেখুন, আমার সমস্ত উপকরণগুলি একসাথে ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। যতদূর সম্ভব আমি কষলে কষলে মাখিয়ে নরম করে ফেলেছি। এখন কিছুটা সময় রেস্টে রেখে দেব ঢেকে। আমি প্রায় 15 মিনিট পর্যন্ত এরকম ঢেকে রেখে দিয়েছি। তারপরে ফ্রাই প্যান গরম করে তার ভিতরে সয়াবিন তেল দিয়ে ভেজে নিয়েছি। যে কোনো ভাজা জিনিস আপনি যদি সয়াবিন তেল দিয়ে ভাজেন, সেই ভাজাটা একটু খেতে ভালো লাগে। তেলে ভাজা জিনিস সব কিছুই ক্ষতিকর, কিন্তু তারপরও মানুষ মাঝে মধ্যে একটু খেলে মুখে রুচি আসে। তেল গরম হয়ে গিয়েছে। আমি এখন মোচার পাকোড়াগুলি এক এক করে ভেজে উঠিয়ে নিব। এইভাবে সেম প্রসেসে একবার হলেও বানিয়ে খেয়ে দেখুন, তখন আপনারা নিজেরাই বলবেন মোচার পাকোড়া খেতে সত্যিই দারুণ লাগে।
আমার এই ভিডিওর মধ্যে একটু শব্দ আসতেছে, আমি অবশ্য খেয়াল করিনি, পরে এডিটিং করার সময় খেয়াল করলাম। এটা হলো ফ্যানের শব্দ, প্লিজ সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এরপর থেকে আমি ভয়েস দেওয়ার সময় আমি ফ্যান বন্ধ করে নিব, প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ফ্রাই প্যানে তেল গরম হলে প্রথম ব্যাচ দিয়েছিলাম, এখন সেটা প্রায় হয়ে গিয়েছে। যতদূর পারি আমি তেল ছেঁকে ছেঁকে উঠিয়ে নিব, তারপর আবার দ্বিতীয় ব্যাচ দিয়ে দিব।
আমি আবারও বলছি, প্লিজ সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভিডিওর প্রথম দিকেই এই ফ্যানের শব্দটা আসছিল, আমি খেয়াল করতে পারি নাই। পরে যখন আমি খেয়াল করেছি তখন আমি ফ্যান বন্ধ করে দিয়েছি। এখন শেষের দিকে আর তেমন কোনো শব্দ আসেনি। মোচার পাকুড়ার ব্যাচ, প্রথম ব্যাচ আর কি হয়ে গিয়েছে। আমি যতদূর পারছি তেল ছেঁকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এবার আবার দ্বিতীয় ব্যাচ দিয়ে দিলাম প্যানের ভিতরে। মিডিয়াম টু লো আঁচে ভাজতে হবে, বাদামি কালার করে ভেজে তারপরে উঠাতে হবে, তাহলে আপনার পাকোড়াগুলি খেতে মুচমুচে লাগবে। আমার এই মোচার পাকোড়ার ভিডিওটি একটু বড় হয়ে গিয়েছে, প্লিজ কেউ টেনে টেনে দেখবেন না, অনুরোধ রইল পুরোটাই ওয়াচ করবেন। এই পাকোড়াগুলি খেতে এতটাই টেস্ট হয়েছে যে বাড়ির সবাই বলেছে আবার একদিন বানাতে। আমার দ্বিতীয় ধাপ দেয়া হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিয়ে আস্তে আস্তে বাদামি কালার করে ভেজে নিব। খুব বেশি জোরে আঁচ দিব না, মিডিয়াম টু লো আঁচেই রাখবো, যেন ভাজাটা খুব সুন্দর হয় এবং মুচমুচেও হয় খেতে। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তেলের মধ্যে চপগুলো ভেজে নিতে হবে, তাতে পুড়বেও না, আবার রঙটাও সুন্দর আসবে। আমার সবগুলি পাকোড়া প্রায় ভাজা হয়ে গিয়েছে, আর অল্প কিছুক্ষণ পরেই আমি সবগুলি নামিয়ে ফেলবো। প্রথমে এক ব্যাচ নামিয়েছি, তারপরে এই ব্যাচ নামাবো, বাস এখনকার খাওয়ার মতো আমার কমপ্লিট হয়ে গিয়েছে। মানে দুপুরে লাঞ্চের মেনুতে আমার এই
মোচার পাকোড়া থাকবে। এইভাবে আমি তেল ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি যতদূর সম্ভব আর কি। দেখুন খুব সুন্দর করে আমি কতগুলো পাকোড়া বানিয়ে ফেলেছি। এবার আমি সার্ভিং বলে সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে সামান্য একটু পেঁয়াজ পাশে রেখে ডেকোরেশন করেছি, দেখতে কতটা সুন্দর হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।